নমস্কার, swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। কিছু মানুষের জীবনে উন্নতি নেই কেন? চেষ্টা করছে ছেলেটা প্রচুর ভালো পড়াশোনায়, তারপরেও রেজাল্ট খারাপ। আমি যখন পড়েছি, পড়াশোনা করেছি, আমার এক সহপাঠী ছিল, এক বন্ধুকে দেখতাম প্রচুর পড়তো, পড়ার পরেও যখন রেজাল্ট বেরোতো তখন দেখতাম যে তার রেজাল্ট কিন্তু আশানুরূপ হয়নি, আমাদের চেয়ে অনেক কম নাম্বার পেত। আমরা নিজেরা অবাক হয়ে যেতাম, বাহ, এত পড়াশুনো করার ফল এটা। আবার দেখবেন যে কিছু মানুষ, আমি একজন মহিলার জীবনের গল্প জানি, প্রচুর স্বামী চলে গিয়েছেন, ছেলেকে নিয়ে একটা অথাল পাথারে পড়েছেন, জীবন সংগ্রামে বিরাট লড়াই, লোকের বাড়ি থেকে ফ্যান চেয়ে নিয়ে আসছেন, ভাত নয় ফ্যান, যে দেন আমি ছেলেটাকে খাওয়াবো, এমন কায়ক্লেশে দিন গেছে। ও জীবনের প্রতিটা ঘাত প্রতিঘাতে লড়াই করছেন, ছেলে বড় হচ্ছে, ছেলেটা বড় হলো, চাকরি পেল, মা ভাবলেন একটা জায়গা কিনলো, বাড়ি করলো, যে মা ভাবলেন এবার সুখের দিন এসছে বুঝি, হঠাৎ করে স্ট্রোক হয়ে মা চলে গেল। সারা জীবন শুধু কষ্ট করেই গেল। এইরকম আছে জীবনে, সবার কপালে সুখ থাকে না। কিছু মানুষের জীবনে উন্নতি নেই, কিছু ছেলে আর হাজার চেষ্টা করছে, অনেক ট্যালেন্টেড, চাকরি পাচ্ছে না, জীবনে মোট কথা কষ্ট দাঁড়িয়ে রয়েছে। কেন এমনটা হয় আজকে জানতে হলে আমি বলবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত আপনাদেরকে থাকতেই হবে। প্রথমেই বলি যে দেখুন, শেষ পর্যন্ত যেটা কথা বলা সেটা হচ্ছে যাদের জীবনে দেখবেন উন্নতি নেই, প্রথমটা হচ্ছে কিছুটা প্রারব্ধ কর্মফল। কর্মফলকে স্বয়ং ভগবানও খণ্ডন করতে পারে না। আমরা যেটা নিয়ে আসি জন্মের মধ্য দিয়ে, দেখবেন জন্মগতভাবে একজন ধনী পরিবারে জন্মগ্রহণ করেছে, সে উত্তরাধিকার সূত্রেই দু কোটি টাকার সম্পত্তি পেয়েছে, একদম ঘুম থেকে উঠেই হরলিক্সের গ্লাস সামনে কেউ ধরছে, এগুলো হচ্ছে একটা ব্যাপার। এগুলো হচ্ছে পূর্ব জন্ম, এই যে প্রারব্ধ কর্মফল অনুসারে সে পেয়েছে। আর পূর্বে এমন কিছু খারাপ কাজ করা যায়, দেখছেন সৎ লোক, সৎ লোকের কষ্ট বেশি, সে কোনো অন্যায় করেনি, তারপরও তার জীবনে দুঃখ আঘাত বেশি। কেন বলুন তো? কারণ একটাই, কারণ তার সেই পূর্বের করা কর্মফল তাকে কিন্তু ছাড়ছে না, তাকে ছাড়েনি, খণ্ডাতে পারেনি তাকে। তাই এগুলোই বলবো যে যারা দেখছেন, প্রথম কারণ এটা। দ্বিতীয় কারণ হচ্ছে লেগে থাকার অভাব। পৃথিবীতে যে কোনো বিষয় সফল হতে গেলে লেগে থাকতে হবে, ছাড়লে হবে না। হতাশ হইও না বন্ধু, হতাশ হইও না, লড়াই চালিয়ে যাও। এই লড়াকু মানসিকতা, লড়াই চালিয়ে যেতে হবে, তারপর যা হবে দেখা যাবে। ছেড়ে দেয়, হতাশ হয়ে যায়, হবে না আমার দ্বারা, এইরকম ভেবে নেয়। এই জন্যই কিছু মানুষ জীবনে সাফল্য পায় না, আর অন্যের দিকে তাকায়, অন্যের প্রতি ঈর্ষান্বিত হয়, ওর এটা হচ্ছে আমার কেন হচ্ছে না, অন্যের সঙ্গে তুলনা করে, এর জন্য জীবনে এগোতে পারে না। তাই এটা বন্ধ করলেই আমার মনে হয় জীবনে আনন্দ পাওয়া যাবে। তো যাই হোক, পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।